আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত মুমিন মুত্তাকিন ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটি মাদ্রাসার মেয়েকে দেখতে পাচ্ছেন এবং আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, বিশেষভাবে আপনাদের অনুরোধ করব যে আপনারা এই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে পরবর্তীতে কেটে দিন, সমস্যা নেই। যদি আপনার মনে হয় যে পরবর্তী কেটে কেটে দিন ইনশাল্লাহ। তো যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, আম্মুটির নাম হলো মিম। মেয়েটি মাদ্রাসাতে আছে, হেফজতে অবস্থানরত আছে। মেয়েটিকে 3 দিন জবান বন্ধ করছে দুষ্টু জিন, বদ জিন, যেটাই বলেন। 3 দিন থেকে জিনগুলো তার জবানটা বন্ধ করে রেখেছিল। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ কৃপায় আপনারা জানেন যে আমি চেষ্টা করি সম্পূর্ণ শরিয়া মোতাবেক কোরআনে চিকিৎসা দেওয়ার জন্য। তো আম্মুটির কিন্তু এখন জবানটা আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ কৃপা, পবিত্র কোরআনের যে আয়াতগুলি আছে এর মাধ্যমে কিন্তু এই জিনগুলোকে হটাইয়ে দিয়ে এখন কিন্তু তার জবানটা ইনশাল্লাহ পরিপূর্ণ খোলার তৌফিক করছেন আল্লাহ। তো আম্মুটির সাথে একটু কথা বলবো। আম্মু, মিম,
জোরে বলবো।
তোমার নাম যেন কি আম্মু?
মিম।
মাশাল্লাহ, মাশাল্লাহ। শুধু তোমার আব্বুর নামটা জানতে চাচ্ছি, তোমার আব্বুর নামটা কি?
মুহাম্মদ তমিজউদ্দিন।
মাশাল্লাহ, মাশাল্লাহ। তো মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আমি মেয়েটার আব্বাকে আমি প্রশ্ন করব যে হলো যে আমার কাছে যে আপনি আসছেন, যে আমি কোনো তাবিজ তোমার দিছি আপনার মেয়েটার জন্য?
না, কোনো তাবিজ দেওয়া হয়নি।
আমার চিকিৎসা কি আপনার কাছে ভালো লেগেছে?
হ্যাঁ জি, ভালো লেগেছে।
তো আমি কি এই চিকিৎসা আপনার মেয়েকে দেওয়ার পরে আমি আপনার কাছে দোয়ার যোগ্য আশা করি?
হ্যাঁ, অবশ্যই আপনি দোয়ার যোগ্য আশা।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আমার চিকিৎসাতে আপনি কি কোনো রকম কোনো শিরক বিদাত কোনো রকম কোনো ইয়া দেখতে পাইছেন?
না।
যাক, আল্লাহর অশেষ শুক্রিয়া। এই মেয়েরই, এটা মেয়ের বাবা, সেই সাথে আছে মেয়ের চাচা, ইনি একজন জাননেওয়ালা এবং আল্লাহওয়ালা, ঠিক আছে। তো আমার যে মুমিন মুত্তাকিন ইউটিউব চ্যানেল আছে, আমি আমার ভাইজানকে বলবো যে আমি যে সম্পূর্ণ শরিয়া মোতাবেক চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, মুমিন মুত্তাকিন ইসলামিক ইউটিউব চ্যানেল। যদি আপনার আমার চিকিৎসা দেখার পর যদি ভালো লেগে থাকে, তাহলে আপনি একটু সালাম দিয়ে আমার এই যে সমস্ত সাবস্ক্রাইবার ভাইদের আছে, সাবস্ক্রাইবার ভাইরা আছে, এদের সালাম বিনিময় করবেন। এবং এই ভিডিওটা পরবর্তীতে রিচ হবে, অনেক মোবাইলে রিচ হবে, তাদেরকে বলবেন যদি আমার চিকিৎসাটা আপনাদের ভালো লেগে থাকে, তারা যেন আমার ভিডিওটা সম্মুখে তাদের সম্মুখে ফেলে হওয়ার পর এটার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার চিকিৎসাটা আমি দেখলাম এবং নিজের চোখে, যেটা কোরআন সুন্নাহর পরিপন্থী, এখানে কোনো শিরক বিদাতের কোনো সম্পর্ক নাই, তাবিজ কবজের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা,
কোরআনের আয়াত দিয়ে আপনি আসলে আল্লাহ তাআলাই ভালো করে, তো আপনার ওসিলায় আল্লাহ তাআলা তাকে ভালো করছে।
মাশাআল্লাহ
আর আপনারা যারা এই মুমিন মুত্তাকিন টিউবটা দেখবেন, এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভাইজানের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এই ধরনের রোগী যদি আপনারা পান তাহলে আপনারা উপকৃত হবেন। আমরা ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে আমরা ইনশাল্লাহ মেয়েটা কথা বলতে পারছে। 3 দিন যাবৎ মাদ্রাসায় ছিল, কথা বলতে পারে নাই, আমরা জানতাম না। তো আজকে হঠাৎ রিং দিয়ে মেয়েটাকে নিয়ে আসলাম, পরে এই ভাইয়ের কাছে আমরা নিয়ে আসলাম। আমরা এনার চিকিৎসা আমরা খুব খুশি এবং আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে হায়াত দারাজ করুক, নেকভাবে দুনিয়াতে ছাড়ার ইমানের সহিত দুনিয়াতে বাঁচায় রাখুক, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আল্লাহ পাক তাকে দান করুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সম্মানিত মুমিন মুত্তাকিন ভাই বোনেরা, শুনছেন আমার এই ভাইজানের কথা। তো আমি আম্মুর কাছ থেকে যে কোনো একটা সূরা তুমি বলবা, তোমার জবানটা যে খুলছে আম্মু, ছোট্ট একটা সূরা বলো আম্মু, আস্তে
না, এটা বলো। বলো।
সূরা ফাতিহা বলো, সূরা ফাতিহা।
আস্তে বলো, ছোট্ট একটা সূরা বলো, সূরা ফাতিহা বলো, যে কোনো একটা সূরা বলো আম্মু, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ,
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সহিভাবে মেয়েটি পবিত্র কোরআনের সূরাতুল ফাতিহা, যে ফাতিহাকে বলা হয় উম্মুল মা, কোরআনের মা, সুন্দরভাবে পাঠ করছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
এদিকে তাকান।
তো মেয়েটি হেফজরত অবস্থায় আছে, মেয়েটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে হেফজটা পরিপূর্ণভাবে কমপ্লিট করার তৌফিক দান করে এবং তাকে আপনার সহি সালামত নেক হায়াতের মাধ্যমে পৃথিবীতে বেঁচে থাকার তৌফিক করে। তো সবাই দোয়া করবেন। আর এই চ্যানেলটা যখন যাদের সম্মুখে গ্রো হবে, অবশ্যই কে কোথা থেকে দেখবেন এটা কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।